ছেলে হুট করে ব্যাগের থেকে চাকু বের করে একটা বউকে প্রথমে আহত করে দেয়।
প্রকাশ্য দিবালোকে স্ত্রী এবং শাশুড়িকে কুপিয়ে খুন করার অভিযোগ উঠল জামাইয়ের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি জেলা হাসপাতাল সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন হঠাৎই প্রকাশ্য দিবালোকে জেলা হাসপাতাল সংলগ্ন এলাকায় দুই মহিলার উপর চড়াও হয় এক ব্যক্তি। ছুরি দিয়ে ক্রমাগত আঘাতের ফলে লুটিয়ে পড়েন দুই মহিলা। এরপর ঘটনাস্থল থেকে পালানোর চেষ্টা করলে স্থানীয়রা ওই ব্যক্তিকে আটক করে। এরপরই ঘটনার খবর দেওয়া হয় পরিবারকে এবং আশঙ্কাজনক অবস্থায় জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা একজনকে মৃত বলে ঘোষণা করে। পরিবার সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত ওই ব্যক্তি তার শাশুড়ি এবং বউয়ের ওপর এদিন দীর্ঘদিন ধরে চলা পারিবারিক অশান্তির জেরে চড়াও হয়। এদিন মেয়েকে কাজে ছাড়তে এসে জামাইয়ের রোষের মুখে পড়েন শাশুড়ি। ছুরির আঘাতে মৃত্যু হয় তার। এই ঘটনায় আশঙ্কাজনক অবস্থায় এই মুহূর্তে শিলিগুড়ি জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে অভিযুক্তের স্ত্রীকে। ইতিমধ্যেই গোটা ঘটনার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছায় শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের বিশাল পুলিশ বাহিনী এবং অভিযুক্তকে আটক করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন তারা। এদিকে প্রকাশ্য দিবালোকে এই ঘটনার জেরে রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়ে শিলিগুড়ি জেলা হাসপাতাল সংলগ্ন এলাকায়।
এখানকার মোড়ে এনি টাইমই থাকি, টোটো চালাই। প্রথমে দেখলাম ওনারা তিনজনে ছিল, কথা কাটাকাটি হচ্ছে। কথা কাটাকাটির মধ্যেই একটা ছেলে হুট করে ব্যাগের থেকে চাকু বের করে একটা বউকে প্রথমে আহত করে দেয়। আহত করার পর আমরা এগিয়ে যাই। এগিয়ে যাওয়ার পর দেখি আরেকটু বউ আহত, বুকের মধ্যে পুরা জোরে জোরে মানে স্পিডে চাকু মারছে। তারপর ছেলেটাকে ধরে আটকে মারধর করা হয়। পরে পুলিশ ভ্যান এসে ছেলেটাকে নিয়ে চলে যায়। এতটুকুই আমরা দেখেছি। আর একজন তো ভিতরে মারাই গেছে স্পট ওখানে, সুজন মণ্ডল।
ওকে আগেও নিয়ে গেছিল, আগেও নিয়ে গেছে ওকে, কাজ ছাড়ছিল ওকে।
পুলিশ দুই দিন পরে ওকে ছাড়ে দিছে, স্কুটির মধ্যে গিয়ে ধাক্কা লেগে মার্ডারের চেষ্টা আরেকবার করছিল।
কি কাজ করে এমডি সাহিদ?
এমনি শাহিদ আছে পেপসি কোম্পানিতে কাজ করে, নেশা করে।
আর মেয়ের নাম কি? মেয়ের নাম কি?
মেয়ের নাম সকিনা খাতুন, সকিনা খাতুন।
সবিনা খাতুন।
সকিনা খাতুন।
হ্যাঁ, মেয়ের মার নাম রুকসানা খাতুন। আপনারা কোনো ব্যবস্থা করেন।
রুকসানা রুকসানা খাতুন কি কাজ করতো?
রুকসানা খাতুন মেয়েটার মা, ছেলেটার শাশুড়ি।
হ্যাঁ, কি কাজ করতো উনি? কোনো কাজ করতো?
হ্যাঁ, লেবারি কাজ করতো মা, ওর লেবারি কাজ করতো।
আর বাড়িতে কে কে আছে?
বাড়িতে আর টোটাল তিনটা মেয়ে, একটা ছেলে, ছোট ছেলে একটা আছে, ছয় সাত বছরের ছেলে।
স্বামী আছে?
হ্যাঁ, স্বামী আছে।
কি নাম আপনার?
আমার নাম রাহিনা বেগম।
সবাই মিলে আছে, ওর ভাই পর্যন্ত মিলে আছে রাজা। তোমরা তো সবাই অ্যারেস্ট করে নাইলে আমি কিছু করে দেবো বলে দিলাম।